পঞ্চগড়ে ভারতীয় সীমান্তে গরু চোর সন্দেহে বাংলাদেশি যুবককে পিটিয়ে হত্যার ৯ মাস পর মরদেহ ফেরত দিয়েছে ভারত। শনিবার সন্ধ্যায় তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা-ফুলবাড়ি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে আব্দুস সালামের মরদেহ দেশে আনা হয়। গত বছরের ২৪ আগস্ট আব্দুস সালাম সহ ৩ বাংলাদেশি অমরখানা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে। সেখানে গরু চোর সন্দেহে তাদেরকে ধাওয়া করে স্থানীয়রা। দুইজন পালিয়ে এলেও আব্দুস সালামকে পিটিয়ে হত্যা করে গ্রামবাসী। খবর পেয়ে বিএসএফ ও ভারতীয় পুলিশ মরদেহটি উদ্ধার করে শিলিগুড়ির একটি হাসপাতালে রাখে। পরে মরদেহটি ফেরানোর জন্য বিজিবির কাছে আবেদন করেন স্বজনরা। আইনি প্রক্রিয়া শেষে শনিবার সালামের মরদেহ ফেরত পায় পরিবার।
হাই কমিশনার সাহেব আমাদের সবসময় যোগাযোগ রাখছে, ওনার মাধ্যমে আমরা মনে করেন যে রাজগঞ্জে গেছি, থানায় যাওয়ার পরে উনি সব কাজ আমাদেরকে ঠিকঠাক করে দিছে।
অনেক লড়াইয়ের পর 9 মাস পর আজকে আমার ভাইয়ের আমার লাশ ফেরত নিয়ে আসলাম Bangladesh.
আইনি প্রক্রিয়া সম্পন্ন করেন। দীর্ঘ 9 মাস পরে শনিবার ডেড বডি আমাদের কাছে হস্তান্তর করেন এবং আমরা আইনি প্রক্রিয়া সমস্ত প্রক্রিয়া সম্পন্ন শেষে পরিবারের কাছে ডেড বডি হস্তান্তর করি।